নমস্কার, শুভ মহালয়া। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে, আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মা মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিত শক্তিরূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। সিংহস্থা শশিশেখরা মরকত প্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্রধনু শরাংশ্চ দধতি নৈত্রে স্ত্রীভিः শোভিতা। সিংহস্থা শশিশেখরা মরকত প্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্রধনু শরাংশ্চ দধতি নৈত্রে স্ত্রীভিः শোভিতা।